হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা ঘুরতে চলে এসেছি। এটা তোমরা যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে তমলুক রাজবাড়ি। কলকাতা থেকে 85 কিলোমিটার দূরে পূর্ব মেদিনীপুর জেলার প্রাচীন শহর তমলুক শহর। শহরের আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে মহাভারত থেকে উজ্জ্বল অধ্যায়ের গল্প এই রাজবাড়ির। খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে ময়ূর বংশীয় রাজাদের দ্বারা নির্মিত হয়েছিল এই রাজবাড়ি। সেই রাজা স্বয়ং দ্রৌপদীর সেই সভাতেই উপস্থিত ছিলেন। মহাভারত থেকে শুরু করে স্বাধীনতার উজ্জ্বল অধ্যায়ের সাক্ষী এই রাজবাড়ি। বাংলার রাজা লক্ষ্মীনারায়ণ বাড়িটি তৈরি করতে শুরু করেন, কিন্তু পারিবারিক কারণে জীবদ্দশায় ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। এই রাজবাড়িটি একসময় নদীর ধারে ছিল, কিন্তু এখন সেটা আর নেই। 1930 খ্রিস্টাব্দেও এই রাজবাড়িটি লবণ সত্যাগ্রহ আন্দোলনকারীদের একটা ব্যবস্থা করে দিয়েছিল। রাজা লক্ষ্মীনারায়ণ 1837 সালে গ্রিস থেকে আটজন আর্কিটেক্টকে এনে ইউরোপীয় রীতিতে তমলুক রাজবাড়ি তৈরি করানোর কাজ শুরু করেন 2 লক্ষ টাকা দিয়ে। খিলান দেয়া প্রাসাদ, সামনে বিশাল জায়গা, দুদিকে সারি সারি ঘর। দোতলা রাজবাড়ির কাজ এগিয়েছিল অনেকটাই, কিন্তু হঠাৎই ব্রিটিশদের সঙ্গে খাজনা নিয়ে বিবাদ বাধে। সে সময় দেশে প্রচলিত সূর্যাস্ত আইন, দেশের রাজা জমিদারদের নির্দিষ্ট দিনে সূর্যাস্তের আগে খাজনা জমা দিতে হতো, না হলে তাদের সম্পত্তির দখল নিত ইংরেজরা। এর থেকেই শুরু হয়েছিল রাজপরিবারকে মেদিনীপুর শহরে রাজস্ব জমা দিতে যেতে হতো, কিন্তু সে সময় রাস্তায় বড় ডাকাতের ভয় ছিল। রাজা লক্ষ্মীনারায়ণের সেনা রাজস্ব নিয়ে নদী এবং স্থলপথে মেদিনীপুরের দিকে যাত্রা করতেন। এই তমলুক রাজবাড়ির পিছন দিকেই ঢুকলেই দেখতে পাবেন আপনারা একটা রাধা গোবিন্দের মন্দির। এই রাজবাড়িতে আসলেন প্রত্যেককেই এই মন্দিরটা ঘুরে যেতে পারেন আপনারা সবাই। আমরা যেহেতু এসছিলাম, আমরা আগে থেকে ভাবিনি এতটা সুন্দর জিনিস সব আমরা দেখতে পাবো। তো এই রাজবাড়িটা এসে আমরা দেখতে পেয়েছি, খুবই আমাদের ভালো লেগেছে, প্রাচীন জিনিস। আপনারাও যারা আসতে চান আসতে পারেন।